গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা বেশ সুন্দর রোদ উঠেছে। আর ওদিকে আমাদের একটু বাড়ির কনস্ট্রাকশানের কাজ হচ্ছে। কনস্ট্রাকশানের কাজ বলতে এই যে ছাদটা জলছাদ করা ছিল না তো, তো সেই জন্য এই ছাদটাকে জলছাদ করে নেওয়া হলো। আর ওদিকে নিচের বারান্দাতেও একটু কাজ হচ্ছে। আর এখানে দেখো আমি মেয়েকে দেখাচ্ছি, মেয়ে ওই যে কলেজের প্রোগ্রাম ছিল এলো, তো এসেই এবার খিদে খিদে পেয়েছে। আর এটা আমি দেখাচ্ছি অবশ্য সন্ধেবেলা, সকালবেলা আর ভিডিও করা হয়নি, তার কারণ ওই ভিতরে যে বারান্দা আছে আমাদের, ওটা তোমাদের আমি অবশ্যই দেখাচ্ছি। মানে ডাইনিংয়ের পাশে একটা লম্বা বারান্দা আছে, তো সেটা একটু মানে মানে করা হয়েছে, টাইলস বসানো হয়েছে। তো সেটা আমি তোমাদের আগের পরিস্থিতিটাও দেখাবো, এখনও দেখাবো। তো সেটা ধোয়ার জন্য আমাদের মিস্ত্রি দাদা বললো যে ওদিকে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে বৌদি, আপনি পরিষ্কার করে নিয়ে ব্যবহার করতে পারেন, ওটাই আর কি। আর এবার সন্ধ্যেবেলা আমি এখন একটু চাউমিন বানাচ্ছি, চাউমিন টাউমিন খাবো, খেয়ে একটুখানি মাসির বাড়িতে যাব। তো আমার সামনাসামনি পাশাপাশি দুটো মাসির বাড়ি আছে, তো সেই দু মাসির বাড়িতেই আমরা এখন যাব। আর এটা আমি তোমাদের একটু দেখিয়ে নিই। দেখো এটা আমাদের এই নিচের যে বারান্দাটা বলছিলাম না, এটা। আর এই র্যাক দুটো করেছি, এখানে ওই air fryer, micro oven, induction, mixer grinder এই এগুলো রাখবো বলে করেছি। তো এটাকে ঠিকঠাক করা হবে, আরও সুন্দর করা হবে, পরে তোমাদের দেখাবো সেটা আমি। আর এই যে বারান্দাটার পরিস্থিতি, এই পুরনো আগেকার দিনের বারান্দা তো, তো সেই জন্য একটু চটে টটে গেছে, এটা হয়েই থাকে। আর এই যে দেখো এখন এটা করা হয়েছে, এই টাইলসগুলো বসানো হয়েছে। আর এই যে সাইডে যে ওয়াল টাইলস দেখছো না, যে ফ্লাওয়ার, তো এগুলো খুব ভাগ্যক্রমে আমি পেয়ে গেছি। আমি ঠিকই করে রেখেছিলাম এই টাইলস যদি না পাই তাহলে কিছুতেই অন্য টাইলস বসাবো না। কারণ কি, মেঝের টাইলস যখন নিতে গেলাম মানে কোনো দোকানে পেলাম না, যে দোকান থেকে দেড় বছর আগে নেওয়া হয়েছিল সেখান থেকেও পাওয়া যায়নি, প্লাস অন্যান্য আরও অনেক দোকান ঘোরা হয়েছে, ব্যারাকপুরও পর্যন্ত আমরা গেছি, মেলাতে পারিনি। তো সেই জন্য মেঝেতে একটু অন্যরকম টাইলস হয়ে গেল। এটা আমাদের রান্নাঘর আর ডাইনিংটা একই রকম করা ছিল দেড় বছর আগে, আর ওটা এখন এবারে বিস্কিট কালারের ওই টাইলসটা বসানো হলো। যাই হোক, দেখতে বেশ ভালোই লাগছে। আর এটা তো আমাদের রান্নাঘর, রান্নাঘর থেকে তো আমি টুকিটাকি ভিডিও ছেড়েই থাকি এই আর কি। আর ভেবেছিলাম যে এইখানটায় মানে অন্যরকম একটু কিছু করব, তো টাইলসটা পেলাম না, মানে যে টাইলসটা চেয়েছিলাম সেটা পেলাম না, পেলে একটু অন্যরকম করতাম। যাই হোক, যেরকম করেছি তাতেই আমি সন্তুষ্ট। আর ওই যে সোজা ঘরটা দেখছো, ওই ঘরটাতে এখন আমরা থাকছি, কিন্তু ডান দিকের ঘরটাই হচ্ছে আমাদের বেডরুম। কিন্তু এখন যেহেতু ওখানে একটুখানি ভাঙাচোরা হবে, তো পাশের ঘরে চলে গেছি আমরা শুতে। এখন একটু যাযাবরের মতন দিন যাপন করছি এই আর কি। তো দেখো মাসির বাড়িতে বেরিয়েও পড়েছি, একটুখানি পরে দেখাচ্ছি এটা। আর বেরিয়ে পড়েছি তখন প্রায় আটটা মতন বাজে। আর যাওয়ার আগে যেখানে যেতেই হয় আমাদের বাঙালিদের, সেখানে একটু ঢুকলাম, যে ওকে একটু টুকিটাকি নেওয়া আর কি। তো তারপর পাশাপাশি আমার দুই মাসির বাড়ি, দুই মাসির বাড়িতেই এখন ভিজিট করব। আর এটা দেখো আমার ছোটো মাসির বাড়ি, ছোটো মাসির ছেলে গেছে কাজে, আর আমার মেয়ের তো মন খারাপ হয়ে গেছে, ব্যাস তাতান আমাকে দেখতে পাচ্ছি না, হুম তো আর ভাল লাগছে না ওর আর কি। আর ওটা মেশো শুয়ে আছে। তো এবার চলে যাবো, অনেকক্ষণই রইলাম, গল্প টল্প করলাম, চাটা খেলাম, এই যে বেরিয়ে যাচ্ছি। এবার নমাসির বাড়িতে যাব। আর আমার হাজব্যান্ড ব্যবসার থেকে রাতের বেলা ঢুকবে আমাদের নিতে আর কি। তো এই যে দেখো মাসির মেয়ে, ওই যে ওর দু বছর আগে বিয়ে হয়েছে, সেই ভিডিও আমি তোমাদের দেখিয়েছি। এখন ওর বেবি হবে, তো ও এসছে, আজকেই এসছে।
এসেই সঙ্গে সঙ্গে ফোন, তো কিছুতেই ছাড়লো না আমাদের, খাইয়েই ছাড়লো। আর মাসির বড় মেয়ে, এটা ছোটো মেয়ে, বড় মেয়ে মাংস ভাত রান্না করেছে, আবার একটুখানি বিরিয়ানি নিয়ে আসলো। এই দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া হলো। আর আমরা একটু আগেই বসেছি, কারণ আমরা তো ফিরবো, ওই জন্য আমরা একটু আগে বসেছি। যাই হোক, তাও অনেকটাই রাত। আর ওদিকে আমার বড় মাসি, মানে মাসির যে বড় মেয়ে, ওর রান্না ভীষণই ভালো। এই যে মাসির দুই জামাই মিলে এবার আমার বরকে নিয়ে পড়েছে, মানে আরও খাও আরও খাও, মানে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। ও বলছে আর দিও না, আমি এবার গাড়ি করে যেতে পারবো না ওদের নিয়ে। যাই হোক।
বন্ধুরা, বাজে রাত সাড়ে বারোটা মতন, তো আমরা বাড়ি এসেছি বারোটা নাগাদ। যাই হোক, এসে একটু বসেছি, একটু গল্প টল্প করছি আর কি। আর আমাদের তো এখন একটু যাযাবরের মতন জীবন, মানে বেডরুমটাতে শুতে পাচ্ছি না, এখন এই পাশের ঘরটায় এসে শুতে হচ্ছে। যেহেতু তোমাদের বললাম যে ওই ঘরটা একটু রিপেয়ারিং হবে, ওই জন্য ওই জন্য দেখো না, এই যে মেঝেতে বিছানা করেছি, এখানে শোবো। আর এই যে আমার সারদাকে দেখো দরজার পাশ দিয়ে কি করে বেড়াচ্ছে। যাই হোক, তো ওটাই এই ঘরে শোবো, বিছানা টিছানা হয়ে গেছে, শোবো একটু পরে শোবো। ওদের বাড়ি থেকে তো খেয়েটেই এলাম, খাওয়ার ঝামেলাও নেই এই আর কি। আর মা রুটি ছিল, রুটি খেলো, ওবেলাকার রুটি ছিল আর কি, সেটাই। এই পর্যন্তই। তো এরপরে আবার অন্য সময় অন্য দিন আর কি অন্যরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর যা যা কাজ হবে মানে হয়ে যাওয়ার পর তারপর তোমাদের দেখাবো কি কি কাজ করলাম আর কি বাড়ির, ওইটাই আস্তে ধীরে করতে হবে। মানে প্রচণ্ড রকমের ধুলোবালি, ওইগুলো আসল তৈরি বাড়িতে থেকেছি, এতটা কষ্ট করিনি, এখন হঠাৎ করে একটু ভাঙা টাঙা হচ্ছে, যার জন্য একটু কষ্ট হচ্ছে। ঠিক আছে, মেনে নেওয়া যাবে সেগুলো, পরে ঠিকঠাক হলেই হয় আর কি, ওটাই। তো ঠিক আছে বন্ধুরা, গুড নাইট। এরপর আবার অন্যদিন তোমাদের সঙ্গে দেখা করবো, অন্যরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।